সংরক্ষণ করছে, এটা আবার মেশিনের মাধ্যমে লাগানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে সংরক্ষণ করে নিয়ে আবার এখানে রাখছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় অবস্থান করেছি, আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করেছি দত্তনগর কৃষি খামারে। এটি এশিয়া মহাদেশের বৃহত্তম একটি কৃষি খামার। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বেড আকৃতি করে ট্রেতে করে চারা রোপণ করেছেন। এই চারা থেকে এখন আপনার যে সকল জমিগুলো আছে ধান লাগানো হবে। তো দর্শক, আপনাদেরকে কিভাবে এই যে সকল ট্রে ট্রেগুলো আছে সেই ট্রেগুলো থেকে কিভাবে সংরক্ষণ করছে এবং কিভাবে হচ্ছে সেই বিষয়টা আপনাদের দেখাবো। দর্শক চলুন যাওয়া যাক। মাঠকে মাঠ ধানের চারা রোপণ করেছেন ট্রে এবং লাইনবদ্ধ সারিবদ্ধভাবে ধানের চারা, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধানের যে চারাটি ট্রেতে মাধ্যমে করা হয়েছে। কৃষকেরা কি সুন্দরভাবে দুই হাতে ধানের চারা যে ট্রে আছে দুইটি করে নিয়ে চলে আসছে, এখানে সংরক্ষণ করছে। এটা আবার মেশিনের মাধ্যমে লাগানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে সংরক্ষণ করে নিয়ে আবার এখানে রাখছে।
প্রিয় দর্শক, যখন কৃষকেরা জমি থেকে ট্রে যখন হাতে করে নিয়ে এসেছিলো, আমার খুবই কৌতূহল জাগলো আসলে এর ওজনটি কেমন। তখন আমি হাত দিয়ে তুলে দেখছি এটি খুবই সফট এবং হালকা। আসলে দত্তনগর কৃষি খামারে যে সকল কৃষি সামগ্রী আছে খুবই চমৎকারভাবে কৃষকেরা কাজ করে, যাতে তাদের কষ্ট না হয়, সেই বিষয়গুলো খুবই কাজে লাগে। প্রিয় দর্শক, এই দত্তনগর কৃষি খামারে যে ডিপটি আছে, আসলে ডিপের পানি খুবই পরিষ্কার এবং একেবারে খাঁটি আর্সেনিক মুক্ত, খুবই সুস্বাদু।
জমির পাশে আমরা দেখতে পাচ্ছি আলুর ক্ষেত, পাশে আবার চারা রোপণ করেছেন। সেচ কাজের জন্য কৃষকেরা লাইন ছেড়ে দিচ্ছেন এবং চারি সাইডে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি ধান লাগানোর একটি জমিতে। কিভাবে মেশিনের মাধ্যমে ধান লাগানো হয় সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একজন কৃষক যে যে ধানের ই ছিল সেটা দিল, দিয়ে কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে ড্রাইভার মেশিনের মাধ্যমে ধান লাইনবদ্ধ বা সারিবদ্ধভাবে লাগাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারি সাইডে আপনার চারি সাইডে ফসলের মাঠ, বিশেষ করে এই দত্তনগর কৃষি খামারে ধান, গম, আলু এর জন্য খুবই বিখ্যাত। যে সকল জমিতে আবাদ করা হয় এই শুধু মূল কারণ হচ্ছে এই বীজ উৎপাদনের জন্যই এগুলো আবাদ করা হয়। এই বীজগুলি সারা বাংলাদেশের যে সকল ভুক্তভোগী কৃষক আছেন তাদের হাতে তুলে দেওয়া হয় এবং বিশুদ্ধ বীজ তৈরি করার চেষ্টা করে এই দত্তনগর কৃষি খামার যারা দায়িত্ব কর্মকর্তা।